অনেক দিন কক্সবাজার বেড়ানোর পরে যখন বাসায় এসেছি তখন ফ্রিজ খুলে দেখছি রান্না করার মতো বাসায় তেমন কোনো মাছই নেই। তাই আপনাদের ভাইয়াকে তাড়াতাড়ি করে বাজারে পাঠিয়ে দিলাম।
আর
আপনাদের ভাইয়া চলে গিয়েছিল সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে। আর যেদিন সে বাজারে যায় সেদিন একসাথে অনেক মাছ নিয়ে এসে যাতে আর কয়েকদিন যাওয়া না লাগে।
পরে
আর আমারও এটাই পছন্দ, একবারে একটু কাজ করে একবারে সব গুছিয়ে নিলে কয়েকদিন আবার শান্তিতে থাকা যায়। যেদিন বাসায় বাজার করা হয় সেদিন তো কাজের কোনো শেষই থাকে না। এই মাছ ধুয়ে কুটে সব কিছু রেডি করে ফ্রিজে রাখতে রাখতেই অনেক টাইম হয়ে যায়। তো যেই যেই মাছ নিয়ে এসেছিল সবগুলো আমি একটা একটা করে নামিয়ে নিব। আমি যেহেতু মাছ তেমন একটা কাটতে পারি না, পারি না বললেই চলে।
তাই আমার লোক
লক্ষ্মী জামাই মোটামুটি সব মাছই বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে, শুধু ছোট মাছগুলো বাসায় নিয়ে আসে। আর এগুলো আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাটিয়ে নিই।
আমি
আমি মাছ ছোটোবেলা থেকেই কখনোই কাটিনি, তাই কাটতে পারি না। আর যেগুলো কেটে নিয়ে এসেছিল সেগুলো আমি আমার প্রয়োজন অনুযায়ী প্যাকেট করে নিয়েছি, আর সেগুলো এখন আমার রান্নাঘরের ফ্রিজে রেখে দিচ্ছি। আমার মাছ সাধারণত আমার রান্নাঘরের ফ্রিজেই থাকে, আর ওই ফ্রিজটায় থাকে অন্যান্য কিছু। তো এগুলো নিয়ে এসেছিল ছোট ছোট মাছ। আমি কিছু কাচকি মাছ আনতে বলেছিলাম, আর এত সুন্দর কিছু কাচকি মাছ এনেছে, আমি তো একদম খুশি হয়ে গিয়েছি।
সাথে
নিয়ে এসেছিল আমার পছন্দের চিংড়ি মাছ। এগুলো একদম ডিমা চিংড়ি ছিল, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম ডিম ভর্তি ছিল।
আর আমার
জামাই সব কিছু আনতে ভুলে গেলেও ইলিশ মাছ আনার কথা একদমই ভুলে যায় না, কারণ তার বউটা একমাত্র ইলিশ মাছ অনেক পছন্দ করে খায়। তাই এই তো তিনটে ইলিশ মাছ এনেছিল। এগুলো ইলিশ মাছগুলো প্রায় 1.5 কেজি প্লাস ছিল আর অনেক বড় বড় ছিল। আমি এখন একটা ইলিশ মাছ কেটে নিচ্ছি। আমি মাছের মধ্যে এই ইলিশ মাছটাই কাটতে পারি, মানে এটা আমার অন্যের হাতের কাটাটা একদমই পছন্দ হয় না, তাই আমি নিজেই এটাকে কাটি। তা আমি তো একটা মাছ নিয়ে বসে পড়েছি, যেহেতু বাজার গুছাতে গুছাতে অনেক লেট হয়ে গিয়েছে, তো এখন ঝটপট করে ইলিশ মাছ ভুনা করে ফেলবো বা ইলিশ মাছ দিয়ে একটা তরকারি করে ফেলবো। এটা হচ্ছে সবচেয়ে ঝটপট রান্না মনে হয় আমার কাছে। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী মাছটা টুকরা করে নিচ্ছি, যেহেতু 1.5 কেজি প্লাস ছিল।
একটা মাছ
তো আর একবারে রান্না করব না, এতগুলা মাছ কে খাবে, তাই আর কি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে বাকিটা আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর এই তো মাছগুলো কেটে নিয়েছি, এখন এগুলো আমি রান্না করব।
আপুরা
আমার মতো ইলিশ মাছ খেতে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর এখন যেহেতু ইলিশের সিজন চলছে, তো বাংলাদেশে তো এখন ইলিশ মাছ কেনার উপযুক্ত। যদিও ইলিশ মাছের প্রচুর পরিমাণ দাম, আমার কাছে এখন এটাকে বিলাসিতাই মনে হয়, কারণ এক একটা ইলিশ মাছ প্রায় 3000 2000 টাকা পড়ে।
সময়
তো দরকার কি এত দাম দিয়ে ইলিশ মাছ খাওয়ার?
আপনাদের
ভাইয়াও তিনটা মাছ আনার পর আমি একটু রাগ করেছি যে খেতে ইচ্ছা করেছে একটা আনলেই হতো, শুধু শুধু এত দাম দিয়ে তিনটা মাছ আনার কোনোই দরকার ছিল না। তো আমরা যেহেতু ইলিশ মাছের তরকারি খাবো, আমি আলু পটল দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করছি। তো আমার ছেলে মাছ খায় না, তো ওর জন্য একটা চিকেন ভুনা করছিলাম। তো যেহেতু সময় একদমই ছিল না, আমি মুরগিটার আলাদা করে ভাজিনি, আমি মুরগিটা এভাবে একটু পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নিয়েছি, আর এর মধ্যেই আমি সব মশলা দিয়ে দিচ্ছি।
যেদিন বাসায়
বাজার করে রে ভাই, কাজ করতে করতে তো জান শেষ হয়ে যায়, সকাল থেকে কখন যে দুপুর বিকেল হয়ে যায় নিজেও টের পাই না।
তারপরে
পরে আমার কাছে একবারে বেশি করে বাজার করাই পছন্দ, কারণ একদিন কষ্ট করে সব কিছু গুছিয়ে নিলে বাকি কয়েকদিন অনেক শান্তিতে থাকা যায়, মানে একটা করে প্যাকেট নামাই আর রান্না করি খাই। আপনাদের ভাইয়া তো মাশাআল্লাহ, তাকে ঠেলে ঠুলে বাজারে পাঠাতে অনেক কষ্ট হয় আমার, তাই আমি একবারেই বাজার করাই। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।